হ্যাঁ সালামালেকুম স্যার কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম সেখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না আমরা যখন ওয়ার্ক পারমিট টা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন চপটা হইলো টু ইট ফ্রম এ সিকিউরিটি অ্যাঙ্গেল আপনারা হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে ব্রিং ইন নট ডাইরেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে দেওয়ার তো একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি আপনি মিটিউ আগেইন আসছিল ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম কে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে না ওয়েদার দ্য সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসতে একটু আপনাকে বলি হ্যাঁ যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বার্ষিক তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো হিজ নট পেইং ট্যাক্স বিকশিত হিস আহিং থার্টি থাউজেন্ড টাকা হাউস রেন্ড দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি আহ যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনালি সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যেই লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা, সে দেখাচ্ছে দুই লাখ টাকা, বাকি আট লাখ টাকার ওপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে, এই এই যে এটা এটা দেখার দায়িত্বটা হলো অ্যাঁ NBR, ধরবে, তো NBR তো, NBR তো এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে, তারা ধরতাসে, না না ধরছে ধরছে অনেকগুলিকে ধরেছে, আম~ ধরছে airport আমরা আটকাই দিতেছি স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল, এখন সে দু লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে. তো অ্যাস~ বিদেশীরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে. সুতরাং আমাদেরকে তো তো এইগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায়া ছয় লাখ টাকা করেছে স্যার তো সাম point না ওটা ঠিক আছে না at some point এটা তাহলে আমরা বসি let us sit down with everybody আমরা বসি কিন্তু point জি স্যার দিস রিসপন্সিবিলিটি বেসিকলি ইজ এনবিআর স্যার ইজ নট ডুইং ইট ইউ শুড পয়েন্ট আউট টু দেমকে তোমরা করো ওই করলে আপনি আপনার গাড়ির উপরে তো নিতে পারেন না জি স্যার আমরা না করতে পারছি হ্যাঁ তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আনে বড় একটা অংশ রেখেছি না এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা একটা তালি মিটিং করি আমরা আমরা বিডিআইআর আপনারা মিটিং করি কিন্তু এই কেসে তো দেশের ইজ নট দা মানে এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ই করবে সেই যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

তাহলে আমাদের আসা আমাদের আমরা সিকিউরিটি টা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে এই তাকে সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাহলে আমরা না দেই আমাদের কাছে না নি লোক আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ না আপনার এখন যে व्हाट ইজ ইয়োর টিওআর আপনার থেকে যে সিকিউরিটিজ এর জন্য আসে হ্যাঁ এতদিন তো এটা তো অনেক দিন থেকে করে আসেছে व्हाट ইজ ইয়োর আপনার টার্মস অফ টা কি আমরা এটা একটু দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেকটিভ থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি কিনা দুই নম্বর হচ্ছে যে আছে না দুই নম্বর ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোনো জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটাও দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করা করতেও রাজি নাই স্যার আমাদের তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না এটা তো ঠিক আছে আমি আমি দেখি আপনি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি আমার মনে হয় ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি আই ওয়াট এস ডাইরেক্টর এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্স এর ফাঁকি সবগুলো এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় লিগাল যে পায় যে বাড়ি ভাড়া তিন লাখ টাকা দিয়ে করতেছে সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো আই এম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার যদি সরকার বলে দেয় নয় আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে না স্যার কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে পারবে বা দুই তিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আজকে আমি একটা মিটিং এর ব্যবস্থা করি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি জি স্যার এটা একটা উই নিড টু গেট এ ক্লিয়ার গাইডেন্স অন এবং আমরা আমি স্যার 2009 12 বছর এই পজিশনে চাকরি করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ারেন্স মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এইটা তো কোনো অসুবিধা নেই আমরা সুদেশ্য দিয়ে বি বিডাও ক্লিয়ারলি বলে না আর আপনাকে একটু জানাই বিডা ইজ এ কম্প্রোমাইজ অর্গানাইজেশন মানে হি ন্যাশনাল ইন্টারেস্টে তার শুনেন আপনার এনবিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আপনার সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুদক জি স্যার আচ্ছা আর আপনার অর্গানাইজেশন ও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমার বাংলিরই আছে স্যার আপনারও তো কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নেয় আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজ আছে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতে সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন অর্গানাইজেশনটা ইউর পিপল এন্ড টু গিভ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাউ মা চার্জ